নমস্কার বন্ধুরা, Kamala Cooking চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা, আজকের আমি তোমাদের একটা অসাধারণ জিনিস দেখাবো। যে জিনিসটা দেখাবো তোমরা আগে হয়তো কোনোদিনও দেখোনি। বন্ধুরা, এই জিনিসটা আমি আর তোমাদের দাদাভাই তৈরি করেছে। তৈরি করার সময় অনেক সময়ও লেগেছে। আশা করি তোমাদের দেখে খুবই পছন্দ হবে। বন্ধুরা চলো এখন আমি তোমাদের দেখাই। আর বন্ধুরা, আমি তোমাদের যে জিনিসটা দেখাবো বলেছিলাম, এই লম্বা উনানটা আমি আর তোমাদের দাদাভাই তৈরি করেছি। তো তৈরি করতে আমাদের অনেক সময়ও লেগেছে। আমরা তৈরি করার পর এই যে উপরে জিহাটা দেখছো, এগুলো বাবা একটু ভালো করে ফিনিশিং করে দিয়েছে। দেখো জিহাটা বাবা কত সুন্দর করে তৈরি করে দিয়েছে। আর এই উনানটা তৈরি করতে আমাদের 3 ঝোড়া মতন মাটি লেগেছে। যাই হোক, আমরা এই লম্বা উনানটা তৈরি করেছি আর দেখতে কত সুন্দর লাগছে। আর বাবা কত সুন্দর করে ফিনিশিং করে দিয়েছে। দেখো ওপর থেকে এইরকম লাগছে দেখতে। পুরো সাইড থেকে উনানটা এরকম দেখতে লাগছে। আর উনানটা প্রায় 2.5 ফুট মতন উঁচু হবে। আর বন্ধুরা, তোমরা এই উনানটা আগে কোনোদিনও দেখেছো কিনা অবশ্যই কমেন্ট করে বলবে। এই উনানটা আমরা কিভাবে বানালাম তোমরা যদি দেখতে চাও, কমলা ব্লকে বড় ভিডিওতে আপলোড আছে, তোমরা ওখানে গিয়ে দেখে আসো। আর না হলে এই ভিডিও ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে আছে, ওখানে গিয়ে দেখে আসতে পারো। বন্ধুরা, উনানটা দেখতে অদ্ভুত লাগছে। আর এই উনানটা দেখে তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক সাবস্ক্রাইব করে দিও।